নজর রাখবো পরবর্তী সংবাদে। টাকা ভর্তি ব্যাগ পেয়েও তা ফিরিয়ে দিয়ে সততার নজির গড়ল এক যুবক। তেলিয়ামুড়া থেকে উঠে আসলো এমনটাই খবর। টাকা ভর্তি ব্যাগ পেল এক যুবক এবং তারপরে তেলিয়ামুড়া থানায় মহকুমা শাসকের কার্যালয়ে দুঃখিত দ্বারস্থ হলো ওই মহিলা। দুঃখিত, উল্লেখ্য এখানে শুক্রবার তেলিয়ামুড়া শাসকের কার্যালয়ে কল্যাণপুরের জনৈক মহিলা খেলা রানী ঘোষ ওনার কোনো ব্যক্তিগত কাজে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে গিয়েছিলেন। তারপরে অফিসের কাজ শেষ করে চাকমাঘাটে কোনো একটা হোটেলে খাবার খেয়ে তারপরে টাকা ভর্তি ব্যাগ খোয়া যায়, হারিয়ে ফেলেন। কিছুক্ষণের পরে তেলিয়ামুড়া কৃষি দপ্তরে কর্মরত বিশ্বজিৎ দাস নামের চাকমাঘাট এলাকার এক যুবক টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পায়। তারপর তিনি ব্যাগটি সততার মনোভাব দিয়ে ফিরিয়ে দেন তেলিয়ামুড়া থানার পুলিশের কাছে এবং দ্বারস্থ হন। তারপরেই সেই ব্যাগ ফিরিয়ে দেওয়া হয় ওই মহিলার হাতে। বিশেষ করে জানা গেছে ব্যাগে মোট তেরো হাজার পাঁচশো দশ টাকা ছিল। এভাবেই হারিয়ে যাওয়া টাকা ফেরত পেয়ে কার্যত পক্ষে খুশি একদিকে ওই মহিলা, অন্যদিকে তেলিয়ামুড়ায় এই সৎ যুবকের যে সততার পরিচয় মিলল তাতে করে প্রশংসা উঠে আসছে। কি বক্তব্য উঠে এসেছে তেলিয়ামুড়া থেকে শুনুন।
হারানো গেছিল, তো পার্সটা এখন কোন জায়গাতে নিছেন এবং কে- কার সহযোগিতায় পার্সটা পাইছেন ফিরা?
বিশ্বজিৎ বিশ্বাসের সহযোগিতায় পেয়েছি।
কো- আহ, কিভাবে পাইলেন পার্সটা?
এই তো উনি চাকমাঘাট এলাকায় পেয়ে থানায় এনে জমা দিয়েছে। তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ, মানে ওনার জন্য আমার মানে বলার আর কিছু নেই, মানে পেয়ে এতটাই খুশি হয়েছি।
কবে হারানো গেছিল আপনার পার্সটা?
কালকে দুপুর তিনটায়
তো কিভাবে জানতে পারলেন যে আপনার পার্সটা থানাতে?
আমি থানায় এন্ট্রি করতে আসি সন্ধ্যায়, তারপর আমি জানতে পারি পার্সটা জমা দেওয়া হয়ে গেছে।
বর্তমান সমাজে এ ধরনের মানসিকতার লোক আছে যে মনে করেন মানে মানুষের সৎ মনোভাব সম্পন্ন মানুষ আছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বসে আমি বিশ্বজিৎ দাকে মানে বলার মতো আমার ভাষা নেই, মানে বর্তমান সমাজে যে এখনো আছে, মানে ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, মানে বলার মতো আমার ভাষা নেই।
আপনার নাম?
আমার নাম খেলা রানী,
কোন জায়গাতে বাড়ি?
আমার বাড়ি কল্যাণপুর।
আপনারা শুনলেন মহিলার বক্তব্য। তিনি ব্যাগ পেয়ে কার্যত পক্ষে খুশি শ্রীমতী ঘোষ। তিনি জানিয়েছেন যে এইভাবে টাকা ফেরত পেয়ে তিনি কৃষি দপ্তরে কর্মরত ওই যুবক অর্থাৎ ওই যুবক বিশ্বজিৎ দাসের প্রতি তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সৎ যুবকের প্রচেষ্টাতেই হারিয়ে যাওয়া টাকার ব্যাগ তিনি ফেরত পেয়েছেন। গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে ঘটনার পর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।